বাসায় পৌঁছে দেবো, এক টাকা অগ্রিম লাগবে না, যাই বল চেক করবেন তারপর টাকা দিবে।
আচ্ছা
তিনশো টাকা লাগবে একটা বানাইতে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ
আমাদের কাছে ফিফটি পার্সেন্ট ছাড়, একটা সাইজ ফ্রি সাইজ বিয়াল্লিশ ইঞ্চি কোমর এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আর লম্বা হলো ছত্রিশ। অনেক কালার আছে, দেখছেন ভাই কালার কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি, টাকা দেওয়া লাগবে না, রঙ্গস গেলে একেবারে ফ্রি সাইজ।
কি করবো?
এগুলো স্টিচ, স্টিচ বুঝছেন, স্টিচ শুধুমাত্র নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা।
একবারে ফ্রি সাইজ স্টিচ না, নব্বই টাকা। আসসালামু আলাইকুম মনসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এগুলা কি ভাই হাতে দেখতেছি?
ভাই সালোয়ার, সালোয়ার ভাই হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি থাকবে এবং এগুলো প্রবীণ কাপড়ের দাম হলো পানির দামে, নামে মাত্র টাকা, বুঝছেন?
সালোয়ার, পবলিন কাপড়ের, শুধু সালোয়ার। আচ্ছা হ্যাঁ
যদি আপনার এক গজ কাপড় দাম আশি টাকা হয়, আর এক গজ কাপড় লাগে দুইশো টাকা শুধু কাপড়ের দাম।
আচ্ছা
পঞ্চাশ টাকা মজুরি ছাড়া তো বানাতে পারতেন না, পঞ্চাশ টাকা মজুরি নাই গো, নিচে একশো টাকা নিব, বুঝছেন?
না না হ্যাঁ আচ্ছা
যদি আপনার তিনশো টাকা লাগবে একটা বানাইতে, বুঝছেন, আমাদের কাছে fifty percent sir, fifty percent sir, শুধুমাত্র একশো একশো চল্লিশ টাকা হইতেছেন, একশো একশো চল্লিশ টাকা এক পিস, একটা একটা সালোয়ার দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ fifty percent sir, একশো চল্লিশ টাকা কি এই একটা সালোয়ার? আচ্ছা
সালোয়ার সালোয়ার যারা নেবেন একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না, বাসায় যাইবো, বাসায় যাইবো চেক করবেন, দেখবেন, তারপর টাকা দিবেন, কোনো প্রকার টাকা লাগবে খালি বলবেন মনসুর ভাই এই এই কালার এই এই কালার পাঠাই দেন, পাঠাই দিব, দেখবেন চেক করবেন, টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
একেবারে গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো পাইকারি, শুধু পাইকারি তো।
প্রচুর কালার আছে আমাদের, আমার সম্পূর্ণ মাদার হোলসেলার, সম্পূর্ণ মাদার হোলসেলার, প্রচুর কালার আছে আমাদের, দেখেন প্রচুর কালার আছে, কোনো প্রকার সমস্যা দেখছেন অনেক কালার আছে এগুলা, দেখেন অনেক কালার, সব সালোয়ার, সব সালোয়ার এগুলা, এগুলো সম্পূর্ণ পবলিন কাপড়ের, পবলিন, পবলিন কাপড়ের এগুলা, এগুলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি থাকবে কোমর, না একটাই সাইজ ফ্রি সাইজ, একটাই সাইজ ফ্রি সাইজ, বিয়াল্লিশ ইঞ্চি কোমর এটা, বুঝছেন?
হ্যাঁ অনেক অনেক কালার আছে। এগুলো শুধু সালোয়ার না? এগুলো কি কাপড় ভাই? পবলিন কাপড়ের না? এগুলো তো সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে না? একটা সাইজ না? আচ্ছা আচ্ছা, ছত্রিশ ইঞ্চি লম্বা।
আর লম্বা হলো ছত্রিশ। দেখেন এই যে আমি পড়ছি, আমি কিন্তু উপরে পড়ছি, দেখেন কত নিচে গেছে, দেখছেন?
হ্যাঁ
কালার দেখাই, কালার তো কমতি নেই, প্রচুর কালার আছে ভাই, অনেক কালার আছে, দেখছেন ভাই কালার কত সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কালারগুলা অনেক কালার আছে না? অনেক সুন্দর সুন্দর কালার আছে। রং কষ্ট গ্যারান্টি পুরা, কোনো ধরনের রঙের যদি রং কস যদি ওঠে তাহলে কি করবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে ভাই। রং কস যদি চাইতো হোম ডেলিভারি দিতাম, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, টাকা দেওয়া লাগবে না, রং কস গেলে টাকা দেওয়া লাগবে না, একটিও দেওয়া লাগতো না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
তারপরে যদি ওঠে তা কি করবে? আচ্ছা, রং কস গেলে টাকাই দেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান শুধু সালোয়ার পাইকারি দামে নিতে চান এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ ওড়না হাউস থেকে।
এই জন্য প্রচুর প্রচুর চলে রে, বুঝছেন, প্রচুর চলে এগুলো, অনেক বিচারে।
অনেক অনেক চলে না?
দেখেন ভাই অনেক কালার আছে, কালার কমতি নেই,
আচ্ছা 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 আচ্ছা, অনেক ধরনের কালার আছে
কালার আছে, প্রচুর কালার আছে।
এবং সাইজগুলো সবগুলো ফ্রি সাইজ। হ্যাঁ সব ফ্রি সাইজ।
হ্যাঁ সব ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ। আমার দোকান হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, চারশো এক নাম্বার দোকান, ভিডিও নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দর্শক
আর যারা যারা সরাসরি আসতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ওই সময় যোগাযোগ করবেন। বাংলাদেশে আপনার থাকলে বাংলাদেশের নাগরিক হলেই চলবো, ঠিক আছে?
হ্যাঁ
আমি ওর দোকানের ঠিকানা দিব, সুন্দর মতো চলে আসতে পারবেন। যদি অনলাইনের মাধ্যমে নিতে চান কোনো ঝামেলা নাই, বাইরে খালি একটা ফোন দিবেন, মারা পরিপূর্ণ দায়িত্ব আমার, বাসা বাসায় পৌঁছাই দেবো, এক টাকা অগ্রিম লাগবে না, যাই বল চেক করবেন তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান শুধুমাত্র সালোয়ার নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে শুধুমাত্র সালোয়ারগুলো নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। ওনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে অথবা হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা যারা
আর আমাদের আরো প্রোডাক্ট আছে, আমি তো দেখাই নেই ভাই, দেখেন আমি প্রোডাক্ট দেখাইতেছি।
হ্যাঁ আরো
যারা আপনার তিন চারটে ভিডিও দেখবো আলহামদুলিল্লাহ তারা ভাইবে এগুলো হলো আপনার জানেন কি, এগুলো হলো আপনার হলো টাইস, হ্যাঁ একেবারে ফ্রি সাইজ, কালার অভাব নাই, একেবারে ফ্রি সাইজ, প্রচুর কালার আছে।
হ্যাঁ এগুলো কি টাইস না? অনেক অনেক কালার আছে না?
আমি এটা দেখা দিচ্ছি একটা মাল, দেখেন টাইস একেবারে ফ্রি সাইজ। এগুলো স্টিচ, স্টিচ বুঝছেন, স্টিচ।
একবারে ফ্রি সাইজ স্টিচ না? এগুলো ফ্রি সাইজ যে কোনো মানুষ পড়তে পারে।
হ্যাঁ, স্কুল কলেজ ভার্সিটির মেয়েরা বুঝছেন, এগুলা সুন্দর মতন টাইস।
হ্যাঁ,
এগুলা শুধুমাত্র নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
এটা অনায়াসে আপনার দুইশো আড়াইশো দেড়শো, প্রচুর কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো বিভিন্ন কালার আছে না?
কি কালার লাগবো ভাই, এই আমি এটা দেখাই, দেখেন কতগুলো কালার দেখছেন, সব কালার হইব, সব কালার হইব, কোনো প্রকার সমস্যা নেই, সব এভরিথিং সব কালার হইব, সব কালার আছে, কোনো প্রকার সমস্যা নেই।
অনেক অনেক কালার আছে। হ্যাঁ, মানে এখানে যে কালারগুলো আছে সব কালারেরই আছে না? আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত বললেন?
এ শুধুমাত্র নব্বই টাকা পিস, শুধুমাত্র নব্বই টাকা।
নব্বই টাকা পিস না? যারা খুচরা বিক্রি করতে চায় কত টাকা বিক্রি করতে পারবে?
দেড়শো টাকা বিক্রি করতে পারবো, আর বেশি বিক্রি করতে পারবো, দেড়শো টাকা নিচে না, নিচেটা দেড়শো।
মানে মিনিমাম দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
এটি কিন্তু ভাই একটা অরিজিনাল প্যাকেটেরটা। আবার যে কুর্তা যেটা আছে আপনার আলগাটা হবে বেশি ভাই, এই যে আলগাটা, এটা হলো আপনার হলো খোলা, এই খোলাটা হ্যাঁ একশো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা আছে খোলাটা, এটা ওয়ান বাই ওয়ান কলি করা থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এগুলো খোলা। আচ্ছা আচ্ছা, আর
এবার এটি হলো আপনার হলো মোটা কাপড়, আর এটি হলো আপনার পাতলা, এটা পরতে খুব আরাম।
হ্যাঁ, এগুলো পাতলা এবং পরে অনেক আরাম পাবে।
আর এটা গেঞ্জির কাপড়, পরতে খুব আরাম।
হ্যাঁ, এগুলো হচ্ছে কত বলেন? নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা।
শুধুমাত্র নব্বই টাকা পিস।
ঠিক আছে মনসুর ভাই, তো দেখলাম তো এগুলা। আমার দর্শকরা যদি নিতে চায় কত টাকার মাল নিতে হবে এবং কিভাবে আসবে একটু আরেকবার ঠিকানা বল।
খালি ফোন দিতে বললে এটা পাঠাই দিব, কোনো সমস্যা নেই। এ পঞ্চাশ পিস, বিশ পিস, তিরিশ পিস এরকম হলে পাঠাই দিব, কোনো সমস্যা নেই, দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, যে যত পিস নিতে চায় নিতে পারবে। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।